তো বন্ধুরা দেখো, আগের বছর এসেছিলাম আর এই বছরও এসে যা আশেপাশে শুনতে পেলাম কামালপুরের যে পুজোটা সেটা কিন্তু এবছর হচ্ছে। কিন্তু তোমাদের ভিডিও শুরুতে একটা কথা বলে রাখি, যারা তোমরা শুনতে পাচ্ছ যে পুজোটা একশো কুড়ি ফুট, একশো পঞ্চাশ ফুট, দেড়শো ফুট, অনেকে অনেক রকম ছড়াচ্ছে, প্লিজ এরকম কিছু ছড়িও না, যার জন্য প্রশাসনের উপর থেকে বিশেষ করে পুজোটার উপরে চাপ আসছে। অ্যাকচুয়ালি এই পুজোটা কিন্তু যে পারমিশনটা করা আছে এবং যে তোমার পুজোটা আসলে হচ্ছে সেটা কিন্তু একশো ফুট, একশো ফুটের এটা ঠাকুর হচ্ছে, কারণ একশো ফুটের বেশি এর পারমিশন নেই। এটা একশো ফুটেরই পুজো আর একশো ফুটেরই হচ্ছে। তো দেখো আমি যে আজকে এসেছি, যখন বেরিয়ে বেরোবো ভাবছিলাম তখন প্রচুর রোদ ছিল, তারপর যখন বেরোই প্রচুর বৃষ্টি, আর আমি বৃষ্টির মধ্যেই এসেছি। চারিদিকে এখনও এরকমভাবে পড়ে আছে, আর এইটুকু উঠেছে সবে। এই যে দেখতে পারো হাতগুলো এখানে রাখা, ওখানে মূর্তিটা আছে, সব কিন্তু এখনও তাঁবু টাঙিয়ে সব কাজ চলছে। আগের বছরের থেকে একটুখানি এরিয়াটা ছোট করেছে, আগের বছর ছিল পেছনে এইখানটায়, এই বছর এইখানটায় করেছে। এই হচ্ছে মায়ের মুখ, প্লাস্টিক দিয়ে ঢাকা, তো এটাকে এখনও তোলেনি, নিচে আছে, চোখ আঁকা কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা হচ্ছে মায়ের বডি যেটা এখানে আছে, শরীর। আর এইখানটা দেখো নিচে আছে গণেশ। এত বড় বড় না দেখলে কিন্তু তোমরা ভীষণই মিস করবে। দেখো থেকে সব থেকে মজবুত বিষয় এটা হচ্ছে, প্রতিটা জায়গায় যে পুজোগুলো হয়, আমরা যে প্যান্ডেলগুলো ভিতগুলো দেখতে পারি, তো সেগুলো কিন্তু থাকে তোমার হচ্ছে বাঁশ দিয়ে, বাট এখানে পুরো কংক্রিটের করা হয়েছে, যেখানে কিন্তু রিস্ক অনেকটাই কম। দেখতে পাচ্ছ আমাদের যেরকম বাড়ি হয়, যেরকম বাড়ির ভিত করা হয়, ঠিক সেরকমভাবেই কিন্তু এখানে মজবুত করে কংক্রিট করা হয়েছে। আর এদিকে দেখো লোক কিন্তু এখন থেকেই আসা শুরু হয়ে গেছে এবং ভিডিও করার জন্য প্রচুর লোক আসছে।